আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। বার্ষিক পরীক্ষা 2024-এর গণিত প্রস্তুতি স্বরূপ অষ্টম শ্রেণী অবস্থান মানচিত্রে স্থানাংক জ্যামিতি এই অভিজ্ঞতার MCQ নিয়ে আলোচনা করব। এটি খুবই ইম্পর্টেন্ট এবং সাজেশন ভিত্তিক, মনে রাখতে হবে। সাজেশন ভিত্তিক এই MCQগুলো আমি কালেক্ট করেছি এবং এগুলোর অ্যান্সার করার চেষ্টা করব। আমি এক নজরে এই যে MCQগুলো আলোচনা করব 10টি, এই 10টি MCQ এক নজরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে এক নজরে MCQগুলো। এখন আমরা চলে যাচ্ছি যে পুরো MCQর সমাধানে। আমাদের এক নম্বর প্রশ্নটি যেটি, নিচের কোনটি এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। আমরা জানি যে এইভাবে যদি এক্স অক্ষ ওয়াই অক্ষ আঁকাই তবে এটা হচ্ছে এক্স, এটা ও, এটা এক্স ড্যাশ, আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে আমরা জানি যে এইটা হচ্ছে এক্স অক্ষ, আর এইটা এক্স অক্ষের সমান্তরাল হতে হলে, এর সমান্তরাল হতে হলে এইরকম মান হতে হবে। তার মানে আমরা বুঝতে পারছি যে এক্স অক্ষের সমান্তরাল হতে হলে এর মানটা ওয়াই এর মান হতে হবে, কেননা এখানে এক্সটা এক্স থাকবে, অক্ষটা থাকবে, এর মান যাই হোক না কেন ওয়াই এর মানগুলো বসিয়ে দিলে সেটা হচ্ছে এরকম ওয়াই এক্স অক্ষের সাথে সমান্তরাল হবে। এখানে বলছে এক্স অক্ষের সমান্তরাল, সুতরাং এক্স অক্ষের সমান্তরাল হতে হলে অবশ্যই ওয়াই সমান 2 এটি হতে হবে, কেননা এখানে বাকি যে মানগুলো আছে সে মানগুলো দিলে কোনোটাই এক্স অক্ষের সমান্তরাল হবে না। যেমন ওয়াই সমান যদি 0 দেওয়া যায়, ওয়াই সমান 0 দিলে মূল বিন্দুতে থাকছে, সুতরাং এটি হওয়ার সম্ভাবনা নেই। এক্স সমান 0 বসালেও ঠিক একই অবস্থা এবং এক্স সমান 1 বসালেও একই অবস্থা। আর এক্স সমান 2 বসালে আমরা যদি এক্স সমান ওয়াই সমান 2 বসাই তাহলে এই জায়গাটা হবে, ওয়াই এর মানটা হবে এখান থেকে কত দূরে উপরের দিকে যাবে। তার মানে ওয়াই এর ঘর আমরা যদি এইভাবে টানি তাহলে এই পর্যন্ত যাবে, আর এইভাবে যদি ওয়াই এর মান থাকে তাহলে এক্স অক্ষের সমান্তরাল হয়। ওকে, আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে এক্স সমান 2 আমাদের উত্তরটি হবে। আশা করি বোঝা গেছে। 2 নম্বর, ছক কাগজে আনুভূমিকভাবে স্থাপিত সংখ্যা রেখাটি হলো, এখন বলছে যে আনুভূমিকভাবে সংখ্যা রেখাটি, এই যেখানে এইরকম যদি হয়, আমরা এরকম ধরে নিই, এটা হচ্ছে এক্স, এটা ও, এটা হচ্ছে এক্স ড্যাশ, এটা হচ্ছে আনুভূমিকভাবে স্থাপিত সংখ্যা রেখাটি হলো। ওকে, এই যে এরকম, এটা হচ্ছে এক্সটা হচ্ছে আনুভূমিকভাবে সরলরেখা, তার মানে এক্স অক্ষের সমান্তরাল রেখা, সেটি হবে হচ্ছে আনুভূমিক, আর এইটা হচ্ছে লম্বলম্বী। হ্যাঁ, এটা হচ্ছে লম্বলম্বী। ওকে, আশা করি বোঝা গেছে। বলছে 2 0 একটি বিন্দু এবং 6 0 একটি বিন্দু, বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত? ওকে, এই মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করতে হলে এখানে একটি আমাদের সূত্র আছে যে দুইটি বিন্দু দেওয়া থাকলে তার মধ্যবিন্দু সূত্র আছে ভুজদ্বয়ের যোগফল বাই 2 এবং কোটিদ্বয়ের যোগফল বাই 2। আর আমরা জানি যে এটা যদি এক্স এবং এটা ওয়াই হয় তাহলে এক্সকে বলা হয় হচ্ছে ভুজ আর ওয়াইকে বলা হয় হচ্ছে কোটি, এটা আমরা আগে থেকে জানি। এখন তাহলে এই জায়গাটায় এখন বলছে যে মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত, তাহলে আমরা এই সূত্রটা এখানে সরাসরি বসিয়ে দেবো, ভুজদ্বয়ের যোগফল অর্থাৎ 2 6, তার মানে 2 + 6 বাই 2, এখানে কমা আর এখানে 0 0, তার মানে 0 বাই 0 বাই 2 এটা, তার মানে আমরা বুঝতে পারছি যে ওয়াইটা 0 হয়ে গেল, আর এটা হচ্ছে 8, হ্যাঁ, তাহলে 8 বাই 2 সমান 4 বাই, সরি শুধু 4 হয়ে যাবে, হ্যাঁ 4 আর এটা 0। এখন এখানে বলছে যে স্থানাঙ্কটা কত হবে, স্থানাঙ্ক এই যে এটা 0, তার মানে এই যে গ নম্বরটা অঙ্ক আমাদের আশা করি বোঝা গেছে। 4 নম্বরটা বলছে দুইটি বিন্দুর ভুজদ্বয়ের পার্থক্য 4 এবং কোটিদ্বয়ের পার্থক্য 6 হলে বিন্দুদ্বয়ের দূরত্ব কত নির্ণয় করো। এখন এই বিন্দুদ্বয়ের দূরত্ব আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি যে এইভাবে যদি রেখা হয় তবে দুইটি বিন্দু মনে করো এখানে একটি এ আর এখানে একটি বি আছে, তাহলে এই বিন্দুদ্বয়ের দূরত্ব বের করতে হবে, তার মানে এ বি সমান এর দূরত্ব বের করতে হবে। আর দূরত্ব বের করার একটি সূত্র আছে, এটা এরকম যে ভুজদ্বয়ের পার্থক্য প্লাস কোটিদ্বয়ের পার্থক্য তার রুট ওভার, এটি হচ্ছে দূরত্ব নির্ণয় সূত্র। তাহলে এই বিন্দুদ্বয়ের পার্থক্য অলরেডি দেওয়া আছে 4, আমরা দিলাম 4 স্কয়ার প্লাস আর কোটি দেওয়া আছে যে 6, তাহলে 6 স্কয়ার তার হোল স্কয়ার এখানে দিলাম। এখন এটা আমরা করব 4 4 16 যোগ আর এটা হচ্ছে 6 6 36। এখন এই দুইটা যোগ করলে আমরা জানি হচ্ছে 52 হয়, তার মানে রুট ওভার 52 আমাদের উত্তর এককে যেটা গ নম্বরটা আশা করি বোঝা গেছে। কতগুলো বিন্দুর ভুজ সমান হলে সরলরেখাটি কোন অক্ষের সমান্তরাল হবে? খেয়াল করে দেখো, কতগুলো বিন্দুর ভুজ যদি সমান হয়, ভুজ মানে কি এক্স ওয়াই, এটা হচ্ছে এই এক্সকে বলা হয় হচ্ছে ভুজ আর ওয়াইকে বলা হয় হচ্ছে কোটি। সেক্ষেত্রে বলছে এখন এই এক্স এর মান যদি কতগুলো সরলরেখার সমান হয়, কতগুলো সমান হয় তবে সরলরেখাটি কোন অক্ষের সমান্তরাল হবে। আমরা এখানে একটি সরলরেখা যদি আঁকাই, খেয়াল করো যে এক্স এর মান যদি সমান হয়, তার মানে আমরা ধরে নিলাম যে এক্স এর মানে একটা হচ্ছে -1, এখানে কতগুলো মান, তার মানে আরেকটা হচ্ছে 1, তার আরেকটা 1, এইভাবে যদি সবগুলো সমান হয় তাহলে বলছে সরলরেখাটি কোন অক্ষের সমান্তরাল হবে। তার মানে এইভাবে যদি মানটা হয় তাহলে অবশ্যই ওয়াই অক্ষের সমান্তরাল হবে, অর্থাৎ গ নম্বরটা উত্তর হবে ওয়াই অক্ষের সমান্তরাল। তার মানে এক্স এর মান দেওয়া থাকলে আমরা জানি এক্স এর মান দেওয়া থাকলে ওয়াই অক্ষের সমান্তরাল হয়, আর ওয়াই এর মান দেওয়া থাকলে এক্স অক্ষের সমান্তরাল হয়। সুতরাং আমরা সহজে বুঝতে পারছি যেহেতু এখানে ভুজের মান দেওয়া আছে অর্থাৎ এক্স এর মান দেওয়া আছে, সুতরাং এটি ওয়াই অক্ষের সমান্তরাল হবে। উত্তর হচ্ছে গ নম্বর ওয়াই অক্ষ। এখানে এক সরলরেখা এবং এখানে আরেকটি সরলরেখার সমীকরণ দেওয়া আছে। এখন বলছে রেখাদ্বয়ের ঢাল দ্বয়ের গুণফল কত। আচ্ছা, এখানে একটি জিনিস বুঝতে হবে যে এই জিনিসটা করার আগে ঢাল দ্বয়ের গুণফল নির্ণয় করার আগে আমাদের ঢালের সূত্রটা বের যদি বলি তাহলে সুবিধা হয়। y minus y1 সমান m into x minus x1, এটা হচ্ছে একটি সমীকরণ, এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ। এইটা যদি এক বিন্দুগামী সরলরেখার সমীকরণ হবে, আমরা একটা থেকেই বুঝছি, হ্যাঁ, দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ এখানে লেখা যায়, একটা দিয়ে বোঝানো যায়। এই জায়গাটা খেয়াল করে দেখো, একটা বিন্দু আমরা এই বিন্দুটা খেয়াল করছি, এই বিন্দুটা যদি এখানে নেওয়া যায়, এর এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এক্স ওয়ান, তার মানে দুইটা বিন্দু এখানে বের করতে গেলে কি হবে, এম এর এক্সের সাথে এম গুণ হচ্ছে, এমটা হচ্ছে ঢাল, এখানে মনে রাখতে হবে এমটা হচ্ছে ঢাল আর এটা হচ্ছে এক্সের সাথে গুণ হচ্ছে। সুতরাং আমাদের এই এক্সের সাথে গুণ যেগুলো থাকবে সেটা আমরা ধরে নেব ঢাল। সুতরাং আমাদের বলছে দুইটির গুণফল, অর্থাৎ এখানে এক্সের সাথে আছে হচ্ছে 4 ইন্টু এখানে এক্সের সাথে আছে -2, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে -8। সুতরাং এই যে -8টা উত্তর হবে। আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে হলো। এবারে -1 2 এবং -3 6 বিন্দুদের ভুজের পরিবর্তন কত, এখানে খেয়াল করো, এখানে বলছে বিন্দুদের ভুজের পরিবর্তন কত, অর্থাৎ এখানে ভুজ হচ্ছে -1 আর এখানে -3, -1 থেকে মাইনাস দিয়ে -3, তার মানে এটা পরিবর্তন মানে কি আমরা বিয়োগ করব এটা। এখন -1 আর এটা +3 হয়ে যায়, সুতরাং এটা শুধু 2 হয়ে যায় উত্তর। এই যে আমাদের 2 খ নম্বরটা, আশা করি বোঝা গেছে। নিচের কোনটি মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ? খেয়াল করো, মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ আমরা জানি এটা যদি একটা অক্ষ হয়, মানে গ্রাফ কাগজ হয়, এর এক্স ও ওয়াই, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স ড্যাশ, হ্যাঁ, আর এটা ওয়াই ও ওয়াই ড্যাশ, এটা যদি এরকম হয়, এখন বলছে যে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, অর্থাৎ এই যে মাঝখানে যেটি আছে এইটার সরলরেখার সমীকরণ হবে, এই মূল বিন্দুগামী যে হবে। তার মানে মূল বিন্দুগামী হতে হলে অবশ্যই এক্স এবং ওয়াই সমান কি হতে হবে, 0 0, ঠিক আছে। তার মানে এক্স এবং ওয়াই এর মানটা হতে হবে 0, এক কথায় এইটা হচ্ছে এইভাবে হবে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যে সমীকরণটা আছে এই সমীকরণ এক্স সমান যদি 0 ওয়াই সমান 0 বসালে এখানে 0 হয়ে যাচ্ছে। আর দেখো এরকম এক্স ওয়াই এর একটা মানও নাই, এখানে আছে একটা আছে এক্স সমান 0 ওয়াই সমান 0 হলে এখানে 3 আছে, তার মানে হচ্ছে না। এটা যদি অপর পাশে নিয়ে যায় 3 হয়, তার মানে এটা আমাদের হবে না, হবে আমাদের এইটা যে এক্স এর মান 0 ওয়াই এর মান 0 বসিয়ে গুণ করলে এটা 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে আমাদের উত্তর হবে হচ্ছে ক নম্বরটা, আশা করি বোঝা গেছে। এবারে 9 নম্বর বলছে দুটি বিন্দু দেওয়া আছে, বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর ভুজ কত। খেয়াল করো, বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর ভুজ কত, তার মানে আমাদেরকে মধ্যবিন্দুর সূত্রটি আবার অ্যাপ্লাই করতে হবে। এখন মধ্যবিন্দুর সূত্র আমরা জানি দুইটি বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ভুজদ্বয়ের যোগফল বাই 2 এবং কোটিদ্বয়ের যোগফল বাই 2, এটা হচ্ছে সূত্র। এখন আমরা এখানে বলছে ভুজদ্বয়ের ভুজ কত, এত এবং এত বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর ভুজ কত, তার মানে মধ্যবিন্দুর আমরা আগে ভুজগুলো দিয়েই করবো, কোটি আমরা করবোই না, কেননা কোটি তো চাচ্ছে না। এখন -4 প্লাস ভুজদ্বয়ের যোগফল 6/2, এটা আমাদের চাচ্ছে, আর পরেরটা আমাদের প্রয়োজন নাই, যেহেতু চাচ্ছে না আমরা করবো না। এবারে এটা বিয়োগ করলে হয় 2/2 সমান 1, তার মানে আমাদের উত্তর হচ্ছে 1, এটা মাথায় রাখতে হবে, ওকে। তার মানে আমাদের উত্তর এই যে ক নম্বর, ওকে, আশা করি বোঝা গেছে। পাঁচটি বিন্দুর প্রতিটির ভুজ x সমান -1, বিন্দুগুলো দ্বারা গঠিত সরলরেখার সমীকরণ কেমন হবে? এখন আমরা এখানে একটা চিত্র আঁকাবো। এই চিত্র আঁকাই এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ, এটা হচ্ছে গ্রাফ। এই গ্রাফে এক্স অক্ষ এটা এবং ওয়াই অক্ষ এটা, মাথায় রাখতে হবে। হ্যাঁ, এই দুইটা আমরা আঁকাইলাম। এখন বলছে এক্স সমান 5টি বিন্দু, প্রতিটির ভুজ -1, তার মানে আমরা এখানে এরকম করলাম, এখানে একটি -1 বসালাম, আবার আর একটা -1, আবার আর একটা -1, এইভাবে 5টায় -1। এখন বলছে বিন্দুগুলো দ্বারা গঠিত সরলরেখার সমীকরণ কেমন হবে, তার মানে এই জায়গায় যদি সরলরেখা বানানো যায়, খেয়াল করো এটা হচ্ছে সরলরেখাটা কেমন হবে, এই ওয়াই অক্ষের সমান্তরাল হবে। এক্স এর মান দেওয়া থাকলে ওয়াই অক্ষের সমান্তরাল হয়, ওয়াই এর মান দেওয়া থাকলে এক্স অক্ষের সমান্তরাল হয়, এটা মনে রাখতে হবে। তার মানে আমাদের এটা হবে হচ্ছে এক্স ওয়াই অক্ষের সমান্তরাল। ওকে, আশা করি বোঝা গেছে যে ওয়াই অক্ষের সমান্তরাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে 10টি প্রশ্ন নিয়ে আলোচনা করেছি খুবই খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। এর মধ্যে থেকে পরীক্ষায় অবশ্যই তোমাদের আসবে, সেটা বোর্ড প্রশ্ন করুক কিংবা স্যার প্রশ্ন করুক, যেই করুক আসবে। তোমরা মনে রাখবা যে অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবারে পরবর্তীতে কোন অধ্যায় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই বলবা। ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের মতো কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।